সাইফানের একশো তিন জ্বর। সাইফানকে স্কুলে পাঠাইছি, কেমন জানি তিনজনই মনে হচ্ছে, কিন্তু সেই সাদা মুখ খুব সুন্দর হলো, একটু রান্নাটা অন্যরকম হলো।
এটা পুরা গোস্ত টেক্সচার বলে। মনে হচ্ছে এখন রাত, কিন্তু আসলে এখন রাত না, এখন বাজে।
আম্মুর জন্য একটা পাউরুটি বানাবো, আমার পাউরুটি বানানোর অনেক নেশা। জ্বর নামতেছেই না, কোনোভাবেই নামতেছে না। একটু আম্মু ফলমূল কেটে দিছে, সে কিছুই খাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কালকে থেকে সাইফানের এত জ্বর, রাতের বেলা কয়েকবার পানি পড়তে দিছি। জ্বর নামানো যে কি কঠিন, মানে জ্বর কমে না। আজকে তার মধ্যে প্রেজেন্টেশন আছে, গ্রামার পরীক্ষা আছে। ঔষধ খাওয়াই দেওয়ার পরে কিছুক্ষণের জন্য একটু নামে, আবার একদম গা পুড়ে যাচ্ছে, এত জ্বর। রাতে ওর জন্য এতবার উঠছি, খালি কোকাচ্ছে আর কোকাচ্ছে। লিফট বন্ধ, আব্বুও বাইরে হাঁটতে যাইতে পারছে না, কারণ নামা তো সোজা লিফট দিয়ে, কিন্তু আব্বুর শরীর তো অতটা ভালো না যে এত উপরে উঠতে পারবে। আম্মু কালকে ওই যে নতুন মেশিনে কাবাব বানাইছে, সেটা দিয়েই সাইফানের টিফিন দেই। বাচ্চা কিছুই খাচ্ছে না, দেই। শরীর খারাপ থাকলে ও খাইতে চায় না, একদমই খাইতে চায় না। কালকে খুব জোর করে ওয়াফেল মেশিনে একটু মানে ধাপ্পা বাজে দিয়ে একটা ডিম খাওয়াইছিলাম, একটু ভেঙে দিই তাহলে সুন্দর মতন সেট হবে। ঔষধ খাওয়াই দিলাম, একবারে গোসল করাই দিয়ে রেডি করাইছি। জ্বর এখনো ছাড়ে নাই, তার মধ্যে লিফটও নষ্ট, আর এই দিনে ব্যাগও খুব ভারী। যাও দোয়া পড়তে পড়তে যাও।
খারাপ লাগলে ফোন দিও, এইটুকুই বলবো, বুঝছো? কষ্ট করে বসে থাইকো না। তোমার টিফিনের আগেই দুই পরীক্ষা শেষ হয়ে যাবে। তোমার টিফিনের সময় ফোন দিও। হ্যাঁ, ফোর্থ পিরিয়ড কি টিফিনের পরে? তো টিফিনের ফোর্থ পিরিয়ড শেষ হলে ফোন দিও।
একবারে নাস্তার জন্য ডিম রেডি করতেছি, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ সব কিছু দিয়ে মাখাই রাখি। এটা সাইফানের পাপার ডিম। আব্বুরটা রাখলাম এই যে কুসুম ছাড়া। আজকে ওয়াফেল মেশিনে ডিম ভাজবো, কালকে ভাজছি, ভাল লাগছে। ডুমুর আজকে ভাজি হোক কি হয়, আম্মু দেখি কাটে কেটে দেই, আম্মু কিভাবে রান্না করে। আমাদের বাসা সবারই ডুমুর পছন্দ, শুধুমাত্র সাইফানের পাপা একটু কম পছন্দ করে। এই ডুমুরটা ঈশ্বরদীতেই খাওয়া শিখছি, আমাদের রংপুরে অতটা পাওয়া যায় না।
এই যে বিচিগুলো ফেলে দিতে হয়, কিন্তু খালাম্মা ধোয়ার সময় ফেলে দেয়। এভাবে করে কাটতে হয়, ভালো করে ধুইলেই পরিষ্কার হয়ে যায়। তারপর ভাপ দিতে হয়। গরুর মাংস দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে ভাজি, সব কিছুতেই ভাল লাগে। রান্নাটা খুব মানে সুন্দর হয় করতে, একটু মশলা টশলা দিয়ে, তেল টেল দিয়ে, অনেক স্বাদের জিনিস। ঢাকা শহরে সচরাচর খুব একটা পাওয়া যায় না। আমাদের এলাকায় একজনের একটা গাছ আছে, সে বিক্রি করে তরকারিওয়ালার কাছে, এই জন্য আমরা পাই। নাহলে আমিও কখনো ঢাকা শহরে এই ডুমুর দেখি নাই বাজারে। সবগুলো একবারে কেটে একবারে ভাপ দিয়ে একটু তুলে রাখি আর রান্না করি। সাইফানের বাবা চলে আসছে। আসসালামু আলাইকুম। জ্বর কি নামতেছিল?
পিঠ তো গরম।
বলে আসতো।
হ্যাঁ,
কুসুম ছাড়া দিয়ে দিলাম, বিসমিল্লাহ। খালি একটু লবণ ছিটা দিব। আর সাইফানের বাবা হলো টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে। এখানে আম্মুরও আছে। ও কুসুম ছাড়া তো আজকে ডিম আব্বুরটা।
ওরে এটা আব্বুর, খুবই সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, কালার দেখো। আব্বু বলতেছে ফাইভ স্টার হোটেল ফেল, দেখার মতন। আর এটা তোমার, এই দেখো না, প্লেট আনো, প্লেট আনো। টমেটো দিয়ে ডিমও তো হেভি হয়, যা তেল লাগে তার থেকেও কম।
তাহলে তো ভালো, হেলদি।
হ্যাঁ, হেলদি।
স্পেশাল গরমা গরম স্পেশাল বৌমা স্পেশাল।
মাশাআল্লাহ, সেই গরম আগুনের মতো গরম বোঝা যাচ্ছে।
আমারটা কুসুম সহ, তোমারটা কুসুম ছাড়া, এইটাই পার্থক্য।
আব্বুর
Thank you, thank you, অনেক ধন্যবাদ বৌমা এত সুন্দর সুন্দর নাস্তা পরিবেশন করার জন্য।
Thank you, thank you. একটু রিভিউ দিয়েই দিই, দাঁড়াও একটু দাঁড়াও। যে কোনো জিনিস চোখে সুন্দর লাগলে অটোমেটিক্যালি কিন্তু খাওয়ার ইচ্ছা বেড়ে যায়।
সেটা খাইতেও ভালো লাগে।
ধনিয়া পাতা ছিল,
ধনিয়া পাতা, টমেটো সবই দিছি।
ক্রাঞ্চি হয়েছে।
ডিম মনে হয়
হ্যাঁ মনে হয়, কিন্তু
টেস্ট কি কম না বেশি?
মজা ভালো। ভিজুয়ালি অনেক অ্যাট্রাকটিভ তো মনে হচ্ছে না অন্য কিছু খাচ্ছি।
মানে এত অল্প সময়ে মানে সুন্দর একটা সুস্বাদু খাবার তৈরি করছে বৌমা, তার হাতে মনে হয় জাদুই আছে মনে করতে হয়।
না, মেশিনে, মেশিনে আব্বু, মেশিনে
মেশিন
মেশিন তো করতেছে, কিন্তু টেকনিক
জাদু আছে।
চালাচ্ছেটাকে মেশিন, এটা বুঝতে হবে না।
মেশিনের প্রডিউসার কে, কে ডাইরেক্টর মেশিনের, সেটাকে ডাইরেকশন তো একজন দিচ্ছে, ডাইরেক্টর তো থাকতে হবে।
অপারেটর থাকবে।
হ্যাঁ, অপারেটর থাকবে, না থাকলে তো এত সুন্দর জিনিস হবে না।
যাবে
এ ভাই,
একটা শাশুড়ির একটা বৌমার।
ও হেভি।
এটা গরম করছে মাংস?
না না দিচ্ছি আম্মু।
আমাকে দাও একটু খাই।
এই যে আম্মু তোমার।
আম্মু সেমাই রান্না করছিল, একটু ছিল সেটাও নিছি। সাইফান কাবাব খায়নি, ওরটা নিছি। মানে ভালো লাগতেছে, আনকমন লাগতেছে। যাকে দেবেন সে বলবে কিভাবে ভাজলো রে, খুশি হয়ে যাবে। আম্মু গত কয়দিন আম্মু চায়ের সাথে একটু করে কফি মিলাই দিছে, একটু ভালোই লাগে, আনকমন লাগে, ঘ্রাণটা লাইট লাইট।
হুম।
আমার আশরাফুন খালামা সবসময় দুধ চায়ের সাথে একটু কফি দিত, আম্মু দিচ্ছে র চায়ের সাথে, এটাও ভালো লাগে, মাথাটা একটু শান্ত হয়। আর এই যে সাইফানকে স্কুলে পাঠাইছি, কেমন জানি তিনজনই মনে হচ্ছে টেনশন টেনশন। আম্মু এমন টেনশন করতেছে, ফোন আসে না, আম্মু বলতেছে দেখো স্কুল থেকে ফোন আসলো মনে হয়, কেমন একটু ভয় ভয়। কফিও শেষের দিকে শেষ। ডুমুর একদম লাভজনক সবজি, আমাদের নবীজি ডুমুর খাইতো, খুব ভালোবাসতো, কোরআনেও ডুমুরের কথা আসছে। তবে আমাদের দেশে সবজি খায়, বিদেশে আবার এটা হলো যে পাকা ফল, কি সুন্দর, কি যেন এটাকে তিন ফল বলে, তিন ফল। এগুলোকে এখন এইভাবে করে ভালো করে ধুইলে বিচিগুলো সব ঝরে পড়ে যাবে। এই যে একটু কসলাই কসলাই ধুইতে হবে। আমি শিল্পী খালামার কাছ থেকে শিখছি ধোয়া, ডুমুর ধোয়া। আম্মু বললো আর একটু চিকন করে করতে হয়। আমি আমার কোটাটা মানে মাংস দিয়ে রান্নার কোটা না আম্মু,
মাংস দিয়ে তো এটা খায় না, মাংসের মতো করে রান্না করে।
কিন্তু সেই স্বাদ আম্মু,
এটা পুরা গোস্ত টেক্সচার বলে।
হ্যাঁ,
একদম গোস্ত। আমরা তো এইভাবে খাইছি, আম্মু আমাকে বলছে মাংসের মতন করে আমার রানী রান্না করতো, তা আমি বলি মাংস দেওয়া।
মাংসর মতো করে মশলা দিয়ে রান্না।
আম্মুর একদম শান্তি লাগতেছে না, সব খালি সাইফানের এই আলোচনা যে কি হচ্ছে কি হচ্ছে, বাচ্চা কেমন আছে।
ডুমুর ভাজার জন্য
তবে আম্মু একটু বুদ্ধি দিছে ওকে, আমি না পাই ট্যাবলেট একটুখানি অর্ধেকের একটু কম দিয়ে দিছি, স্কুলে জ্বর আসলে বলছি খেয়ে নিতে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন
তো হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন সবসময় বেশি দিতে হয়।
দিয়ে এটা ভাজি হচ্ছে ডুমুরের।
হুম।
আজকে সাইফানা পাপার মুরগিটা আমি কোপ্তা বানাই দিব, এই জন্য বুকের মাংস দিয়ে দিছি। এখন এর সাথে গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু ধনিয়া পাতা, লবণ সব কিছু দিয়ে একটু ব্লেন্ডার করে নেব। একটু ঘি দেবো, তাহলে ভিতরটা সফট হবে। আর টমেটো দিছি, ধনিয়া পাতা দিছি, কাঁচামরিচ দিছি, গরম মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সবই দিছি। একটু শানের কাবাব মশলা দিলাম, তাহলে অনেক মজা হবে।
হ্যাঁ,
এই যে সুন্দর মতন হয়ে গেল। এখন চাইলে এটাকে হলো রাইস কুকারে ভাপ দিতে পারি, কুকিং পটে, আর না হলে একবার চুলায় একটু ভাপ দিয়ে যাওয়া যায়।
দেখ কেমন হয়েছে ডুমুর ভাজি,
আম্মুর ডুমুর ভাজি রেডি। ডুমুর ভাজি অনেক স্বাদের একটা জিনিস, যারা যারা খান নাই ঢাকা শহরে খোঁজ করবেন, বাড়ি থেকে নিয়ে এসে খাবেন, ভাল লাগবে।
অনেক ভিটামিন।
আম্মু বলতেছে অনেক ভিটামিন। কুকিং পটে আমি এইভাবে করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এখন আমি ভাপ দিয়ে নিব, রসগোল্লা বানাই। আর আম্মুর এদিকে শাক ভাজি, ডুমুর ভাজি সব হয়ে গেছে। আর অর্ধেক হলো আমরা তুলে রাখবো এটা কালকের জন্য। এদিকে আব্বুর মুরগি বসায় দিছে, বলতেছি আব্বুকে এটা এটা দিলেও হবে, কারণ এই জিনিসে আমি ওই যে তেল টেল কম দিয়ে রান্না করব। ডুমুর ভাজি আম্মু আমাকে দেখাইলে এমন সুন্দর কালার হয়েছে, তাহলে আপনাদেরকে দেখাই। আম্মু দেখান তো। আম্মু আরো জিরা দিছিল, তেজপাতা দিছিল ফোড়নের সময়, আমি অবশ্য ওইভাবে দেখাইতে পারি নাই।
হুম,
এই যে এইভাবে করে ভাপ দিয়ে নিব আগে কোপ্তাগুলোকে, তারপরে রান্না করবো। বিসমিল্লাহ, পানি ফুটে গেছে। তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে একটা টমেটো, একটু লবণ, হালকা একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব অল্প দিয়ে মশলাটা কষাচ্ছি। আদা রসুন বাটাও দিছি। একটু টমেটোটাকে এইভাবে করে একটু ঘেটে দিচ্ছি ঝোলটা ঘন হওয়ার জন্য। এখন কোপ্তাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এত সফট হয়েছে, ভেঙে ভেঙে যাচ্ছে, একটা খালি ভেঙে গেছে। খুব সুন্দর হলো, একটু রান্নাটা অন্যরকম হলো। নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়া। শেষ, আজকের মতো রান্না বান্না শেষ।
তোমার জন্য টেনশনে আমরা শেষ। জ্বর এখনো তো আছে?
হ্যাঁ।
নাপা খাইছিল পরে?
না না, তখন তখন দাঁড়িয়ে আছে, আমি পরে দেখি যে জ্বর আছে, বাট খাইতে মন চাচ্ছিল না।
অনেক জ্বর, জ্বর একটু কমছিল না পরে?
না, সেকেন্ড ক্লাস থেকে মনে হয় শুরু হয়েছে।
ও, প্রেজেন্টেশন দিছিলা?
হুম, আমরা জিতছি।
ভালোভাবে পারছো? জিতছো ফার্স্ট? সত্যি?
হিবি মিসের কাছে প্রেজেন্টেশন দিয়ে ফার্স্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের কষ্ট সার্থক। গ্রামের পরীক্ষা ভালো হয়েছে?
অনেক ইজি।
দাদা দাদি সব সাইফানের যত্নে এখন ব্যস্ত। সাইফানের একশো তিন জ্বর, তারপরে একটা সুখবর, সাইফান প্রজেক্টে ফার্স্ট হয়েছে, সাইফানদের টিম পুরা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখছো দাদাও চলে আসছে, কি হাসি রে।
জ্বর এখনই নেমে যাবে।
আস্তে আস্তে দেখ,
একটু কপালেও দাও অল্প করে,
না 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 না, কপালে দরকার নেই।
কানে পানি যাবে, কানে।
কপালে হাত দিলেই হবে, খালি হাত,
হাত দিলেই হবে।
জ্বরটা আগে নামুক,
খালি হাতটা দিলেই হবে, ঠান্ডা পানি হাত দিলেই ভালো লাগবে।
আজকে তিনজনই ওকে স্কুল পাঠাই যে কি টেনশনে ছিলাম। কালকে দুইটা পরীক্ষা আছে, পরশু তিনটা পরীক্ষা আছে।
পরশু তিনটা পরীক্ষা
আরে জ্বর নামে যাবে না।
মানে কি অবস্থা, আর এর মধ্যে যদি অসুস্থ হয়ে যাও বলো।
নেমে যাবে।
যখন শীত লাগবে তখন বন্ধ করতে হবে।
ওকে দাদার মতো স্যুপ টুপ খাওয়াও, দাদার রুটিন চলে আসো সাইফান।
দাদা রুটিনে চলে আসো।
সত্যি কথা, তুমি মিষ্টি টিষ্টি প্রচুর খাচ্ছ, আমার তোমার খাওয়া পছন্দ না।
এলোমেলো মানে জাতামাতা খায়।
এলোমেলো খাওয়া, শরীরে কোনো প্রোটিন নাই, কিছু নাই, সুগার আর সুগারে ভরা, রোগ প্রতিরোধ ক্ষমতাই নাই।
সাইফানের বান্ধবী নামিরার জন্মদিন, গিফট পাইছে সাইফান। আর টিফিন কিচ্ছু খায় নাই।
ইভেন ও চকলেট
এই যে চকলেট,
ও সেই
ওরে কত চকলেট দিছে আম্মু খান।
জেমস, একটু জেমস হয়,
এটা এগুলা খান আমার ফাইন, এগুলো চকলেট, লাভ চকলেট।
এই দেখি সুন্দর
এই অনেক কিছু দিছে তো,
এটা জেমস, এটা
সুন্দর।
সেই গিফট দিছে।
জেমস।
পৌনে তিনটা বেজে গেছে খেতে খেতে। সাইফানকে এতক্ষণ আম্মু পানি দিল, এখন সাইফান নামাজে গেছে। নামাজ পড়ে এই যে ডাকতেছি, খাবে না।
তোর যতই খারাপ লাগে ও নামাজ কাজে পাবে।
শিশি কয়টা পাবে?
দেন দুইটাই দেন, আগে দুইটাই খাক।
আচ্ছা, আমি এবার ডুমুর খাচ্ছি জীবনে প্রথম আম্মুর হাতের। আম্মু অনেক রান্না করছে, আমি জীবনে খাই নাই,
কেন এই সর্দিতে খাইছে? কি কয় রে,
ও ধমক খায় জীবনে,
জীবনে খাই নাই। তবে মিষ্টি মিষ্টি গা,
মিষ্টি না সুন্দর হয়েছে।
মিষ্টি মিষ্টি। আম্মু চিনি দিছে না একটু?
আম্মু অত ঝাল দেয়নি,
হুম, তোমার রান্না অন্যরকম আর আম্মুরটা পুরাই অন্যরকম।
আমি অনেক মশলা টশলা দিয়ে একটু রান্না করছিলাম।
হুম,
আম্মু আজকে আব্বু যেন খেতে পারে একটু কম টমই দিছে, আর আব্বুকে দিতেই আম্মু ভুলে গেছে না আম্মু?
মশলা কম। হুম, খারাপ লাগতেছে না,
রাতে খাবে।
তবে রাজকীয় হয়নি আর কি। ও যখন করছে রাজকীয়, তোমার হয়েছে সবাই খাওয়ার মতো না।
হ্যাঁ,
তখন কি আমাদের রোগ বালাই ছিল আম্মু বলেন তো?
না,
অসুখ টসুখ তো ছিল না। আর ঢাকনা বন্ধ আচার আজকে আমরা খাবো ইনশাল্লাহ।
দর্শকদের খালি বলি আজকে একটু দেখাইতে, এই জন্য বললাম যে দেখাই দিই। আমাদের আচার এক বছরের আগে শেষ হয়ে যায় সাধারণত। সংরক্ষণ আপনারা এক বছর পর্যন্ত করতে
আর দেবো।
এই যে আমাদের এক বোতল ওই দিন খুলছি, এই দেখেন শেষের দিকে।
পারবেন।
ডুমুর যে কি স্বাদ হয়েছে, আমার ডুমুর দিয়ে অর্ধেক থাল ভাত খাওয়া শেষ, এত ভালো লাগলো, খুবই স্বাদ হয়েছে ভাজি আম্মু।
মনে হচ্ছে এখন রাত, কিন্তু আসলে এখন রাত না, এখন বাজে দুইটা সাতান্ন। আপনাদেরকে একটু খালি দেখাই কি পরিমাণ অন্ধকার হয়ে আসছে।
ও মেঘাচ্ছন্ন।
তবে ক্যামেরাতে অনেক বেশি আলো দেখতে পারবেন, কারণ ক্যামেরা নিজস্ব একটু ইমেজটাকে একটু লাইটেন আপ করে ফেলে, বাট বাস্তবে অনেক বেশি অন্ধকার, অনেক অন্ধকার।
অনেক মানে অনেক বাতাস আসতেছে মেবি।
ঠান্ডা হাওয়া বাতাস আসতেছে, আমার মনে হয় বৃষ্টি কোথাও আরম্ভ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আব্বু বলতেছে আশেপাশে হয়তো বা হয়তো বা সাভার বা হতে পারে, হতে পারে।
নিয়ার অ্যাবাউট বৃষ্টি হচ্ছে কোনো দূরে একটু, হয়তো সাভারে হতে পারে বৃষ্টি, কারণ ঠান্ডা হাওয়া আসলে বোঝা যায় যে বৃষ্টি কোনো দূর নিয়ার অ্যাবাউট কোনো এরিয়াতে হচ্ছে। ক্লাইমেট চেঞ্জ হয়ে গেল, ঠান্ডা হাওয়া এখন আমার কাছে আসতেছে জানলা দিয়ে।
হুম, তাহলে জানলা খোলা রাখবো,
না খোলাই রাখা ভালো, যেহেতু বাতাস আসতে পারে, সাথে ধুলাবাড়িও আসতে পারে।
বন্ধ করে দিব? ধুলাবালি আসতেছে, বৃষ্টিও হবে।
সাইফানের অবস্থা এখন কেমন?
সাইফান নামাজ পড়ে যায় নামাজের উপরই শুয়ে পড়ছে, শরীরটা খারাপ।
বাহারে টায়ার্ড।
সোফা তুললাম, হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি আসছে, আমার একটু টেলে আসতে যাওয়ার কথা। আপাকে ফোন দিছি, আপা বলছে বের হন, বৃষ্টি আসবে না। একবারে ঝড় বৃষ্টি কি জোরে যে আসছে, মেঘও চমকাচ্ছে। ঘুম দেই আর কি করি, বাড়ি যাওয়ার আর বেশি দেরি নাই, জামা কয়টা ছিল বানানোর, দরজা টরজা লাগাই দিছি। সাইফানও ঘুমাচ্ছে, জ্বর আছে এখনো। আর এই যে জামা টামা সব রেডি করছি। এই উপরেরটা হচ্ছে খালাম্মা আর আম্মুর, আর নিচেরগুলো হলো আমার। বাজে সাড়ে পাঁচটা, বৃষ্টি ওই যে দুপুরের পর থেকে হচ্ছে, এখন রাত হয়ে আসছে বিকালেই। আর সাইফানের জ্বর কোনোভাবেই কমতেছে না, সাইফানকে নিয়েই শুয়ে আছি। সাইফানের সারা গায়ে পানিপট্টি দিয়ে দিয়ে পঞ্চ করে দিয়ে দিয়ে, এই যে বারে বারে দিয়ে দিয়ে, তাও সাইফানের জ্বর নামাইতে পারি না। এখন আবার নাপা খাওয়াই দিছি। ওই যে স্কুল থেকে আসে যে অসুস্থ হয়েছে, এখন পর্যন্ত উঠাইতে পারিনি। আম্মু সাইফানকে মুড়ি মাখাই দিছে কোপ্তা দিয়ে। কিভাবে আম্মু?
গুড়া করে দিলাম একটা কোপ্তা।
সেই তো, একটু খাই দেখো। জ্বর নামতেছেই না, কোনোভাবেই নামতেছে না। একটু আম্মু ফলমূল কেটে দিছে, সে কিছুই খাবে না। দেখছো সাইফান আজকে এই আবহাওয়াটা দেখলে খুশি হবে। দেখো সাইফান কেমন, জীবনও দেখো সাদা, বাইরে পুরা সাদা ঝলমল আলো,
দেখছেন দেখছেন।
ওরে অন্ধকার আবার আলো একসাথে,
রোদ, আবার অন্ধকার। হ্যাঁ আবার আকাশ দেখো, তোমার মুখটাও আলোক। ইস কি যে অপূর্ব এই দৃশ্যটা।
এ অন্ধকার আলো একসাথে, এটা পুরাই অদ্ভুত একটা ইয়া।
হ্যাঁ এমনও কোনোদিনই দেখি নাই। ক্যামেরাতে ওই সৌন্দর্য আসতেছেই না।
আবার এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে।
ওই সাদা আলো, সূর্যের তো হলুদ আলো থাকে না, বিল্ডিং এর উপরে পড়ে কেমন জানি অন্যরকম একটা রোশনি যে তোমার চেহারার উপরে পড়ছে, পুরাই বিদ্যুৎ চমকাচ্ছে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর ওয়েদার, আনপ্রেডিক্টেবল।
আজকে একটু রান্নাঘরে দেরি করেই আসছি। ওই যে সাইফানের জ্বর, আমি সাইফানকে নিয়ে সারাদিনই বসে আছি। আম্মু হলো সব বিকালের চাটা সব খাওয়াইছে, মুড়ি মাখাই খাওয়াইছে। এখন একটু ওর জ্বর ছাড়ছে, কালকে সায়েন্স পরীক্ষা, সায়েন্স লিখতে দিয়ে আসা হইল। সাইফানের বাবা দেখতেছে, আর আমি হলো একটু এই ফাঁকে তরকারি গরম করতে আসলাম।
সারাক্ষণই মাথায় পানি পট্টি, পানি দেওয়া, তারপরেও যদি জ্বর না নামে অবাক কাণ্ড। কি জ্বর এগুলা, এখনকার জ্বরই হচ্ছে খারাপ জ্বর। আজকে আমি আম্মুর জন্য একটা পাউরুটি বানাবো। আমার পাউরুটি বানানোর অনেক নেশা। বিশাল বড় সাইজের একটা পাউরুটি বানাবো। একটা ডিম, দুই চামচ ইস্ট, এক কাপ কুসুম গরম দুধ, আর চিনি হচ্ছে ছয় টেবিল চামচ দিছি। এখানে দুই কাপ ময়দা, সাথে দুই টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ। তো ইস্ট এখন মাখাই গেলাম, পাঁচ মিনিট একটু কুসুম গরম দুধ তো ইস্টটা অ্যাক্টিভ হোক। আর এই ফাঁকে আমি বৃষ্টির পানির চা খাই। আর সাইফানকে দেখে আসি কি অবস্থা। আর সব রাতে তরকারি টরকারি গরম করে টেবিলে রেখে গেলাম একবারে।
রাত বেজে গেছে সাড়ে নয়টা। আমরা ঈশার নামাজ পড়লাম আমি আর সাইফান জামাতে। সাইফান অসুস্থ থাকা অবস্থায়ও সাইফান পাঁচ ওয়াক্ত নামাজ আজকে আদায় করছে। সো এটা বিশাল ব্যাপার। তবে আপনারা সবাই সাইফানের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আমাদের সবারই মনটা ভালো না, কারণ জ্বরটা একবারে চলে যাচ্ছে না। প্রথম পোস্ট হচ্ছে কাজী আফরোজা বারেক। আসসালামু আলাইকুম শিশির ভাই অ্যান্ড কামিয়াপু, লটস অফ লাভ অ্যান্ড দোয়া ফর সাইফান আঙ্কেল আন্টি এবং শিল্পী খালামার জন্য প্রাণ ঢালা ভালোবাসা। আজকে ঢাকনাবন্ধ আচার এবং খিচুড়ি এই বৃষ্টি ভেজা দুপুরে শেয়ার করলাম। সাথে আমাদের সন্তানদের নামগুলো নিয়ে হিয়া, রয়া, বুশরা অ্যান্ড আরিফ। হিয়া, রয়া, বুশরা অ্যান্ড আরিফ, হ্যালো সবাইকে, দোয়া রইল তোমাদের জন্য। বাট ঢাকনা বন্ধ আচার ট্রাই করছেন কেউ, আমার চোখে পড়া এটা প্রথম। Thank you so much Kazi Afroza Barek আপু শেয়ার করার জন্য। আপনার প্লেটটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, একটা লাইক দিতে হবেই হবে। আতিয়া জাহান জ্যোতি, ওয়েদার ডিমান্ডিং পাক্কি বিরিয়ানি অ্যান্ড পুডিং বানিয়ে ফেললাম আমিও। লাস্ট চার বছর যাবত আমি আপনাদের ইউটিউব ব্লগ দেখি, আপনাদের ফ্যামিলি বন্ডিং, একে অন্যের প্রতি কেয়ারিং রেসপন্সিবিলিটি দেখে আমার সত্যি অনেক ভালো লাগে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের সব সময় ভালো রাখুক এবং আপনাদের দেখে অন্যরাও ইন্সপায়ার্ড হয়। ভাই আপনার আব্বু আম্মু শিল্পী আন্টি সবাই এত ভালো লাগে, কি মিল তাদের। আমার আম্মু ভাবি আগে দেখতো না, কিন্তু রেগুলার আমি দেখি, সেই সাথে দেখতে দেখতে এখন তারা দুইজনও আমাদের আপনাদের অনেক পছন্দ করে। আমার মতো আপনাদের ফ্যামিলি কোঅপারেটিং বিহেভিয়ারে মুগ্ধ। ভাই আপু আপনার সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, সুস্থভাবে ফ্যামিলির সাথে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আঙ্কেল আন্টিকে সালাম জানাই আমাদের পক্ষ থেকে সাইফানের জন্য ভালোবাসা রইল। জীবন অনেক বড় হোক, ভালো মানুষের মতো মানুষ হোক। Thank you so much Atiya আপু এত সুন্দর একটা পোস্ট করার জন্য। আপনার পাক্কি বিরিয়ানি আর পুডিং খুবই খুবই সুন্দর হয়েছে, দেখার মতো, এবং আপনার ফ্যামিলি নিয়ে আপনি যে ব্লগ দেখেন খুব ভালো লাগলো। এইভাবে আমাদের পাশে থাকবেন। সোহাগী কামাল আপু আজকেও বানিয়ে ফেলাম রংপুরিয়া ঝালঝাল আলু ভর্তার সাথে তেলাপিয়া মাছ ভাজা ও আমডাল, সাথে কাঁচা আমের শরবত। কেমন হয়ে হলো আপু জানাবেন।
খুবই ভাল লাগতেছে আপনার আলু ভর্তাটা দেখে, আমার একদম আম্মুর কথা মনে পড়তেছে।
ভর্তা দেখতে তো নাম্বার ওয়ান, কিন্তু আপনার আম ডালের কথা শুনে মনে হচ্ছে এখনই আম ডাল খাই, এত সুন্দর। ছবিগুলোও খুব সুন্দর করে তুলছেন, প্রতিটা ছবি ওয়েল লিট অ্যান্ড Beautiful. Thank you so much Sohagi Kamal আপু শেয়ার করার জন্য। দিলরুবা আফরোজ শাহিন, দুপুরবেলার গল্প। গাঢ় লাল ঝাল ঝাল চিংড়ির দো পেঁয়াজা, পেঁয়াজের মিষ্টি আর মশলার ঝাঁঝ মিশে আছে। ধোয়া উঠতে থাকা সাদা ভাত, হাতে গড়া আলু ভর্তা, সর্ষের তেল ও কাঁচামরিচ দেওয়া, পাশে একটি লেবুর কুচি। আমি আপনার পোস্ট আর কি পড়বো, এই তো জিভে জল চলে আসছে পোস্ট পড়তে পড়তেই। অনেক ভালোবাসা Jiboner Golpo পরিবারের সবার জন্য, ছোট সাইফানের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আমি প্রতিটি দিন আপনাদের ভিডিও দেখি, আমি ও আমার ছেলে। আমার ছেলে ছোটবেলা মনে পড়ে যায় সাইফানকে দেখলে। ভালো থাকুন আপনারা সব সময়, আঙ্কেল আর আন্টির জন্য দোয়া রইল। Thank you so much post করার জন্য। আপনার খাবারের ছবিগুলো খুব সুন্দর করে তুলছেন এবং খুব লোভনীয়, এবং আপনি খুব সুন্দর করে লিখতে পারেন, আর খুব সুন্দর প্লেটিং, আপনার প্লেটটা খুব আনকমন দেখতে। Thank you so much share করার জন্য, মানে একটা complete very beautiful post. Runa Karim, fruit cake sandwich. আমার কাছে এটা ফ্রুট কেকের মতন লেগেছে, তাই আমি বাসার সবাইকে এর নাম বলেছি fruit cake sandwich. Refreshing type snack দেওয়ার জন্য আপু আর ভাইয়াকে thanks. Runa করিম আপু অলওয়েজ এত সুন্দর করে পরিবেশন করে, এত সুন্দর করে ডেকোরেট করে। আপনার এই যে কফি বারের যে জায়গাটা, এটা খুব সুন্দর, আর আপনার ছবিটা কত সুন্দর, মাশাআল্লাহ। আপনার স্যান্ডউইচটাও খুবই সুন্দর হয়েছে, ফ্রুট কেক নাম দিয়েছেন সেটাও ভালো লাগলো, ফ্রুট কেকের মতো লাগে আসলে, কথাটা ঠিক বলছেন। যারা যারা আমের ওই স্যান্ডউইচটা এখনও ট্রাই করেন ট্রাই করে জানাবেন। অ্যান্ড রুনা আপু thank you so much share করার জন্য। উম্মে হাফসা, আসসালামু আলাইকুম কাম্মি আপু সহ সবাইকে। অনেকদিন হলো গ্রুপ খুঁজি কিন্তু পাই না, ফাইনালি আজ পেলাম। আমার বানানো আমের তেল ঝাল আচারটা খিচুড়ি বা সাদা পোলাওয়ের সাথে খুব যায়। আমার ছোট একটা পেজ আছে, পেজে আপনাদের আমন্ত্রণ রইল, সিগমা হেসেল গ্রুপে আমার প্রথম পোস্ট, আশা করি পোস্টটা পড়বেন। Thank you so much Umme Hafsa আপু, আপনার পেজের জন্য অল the best. And আপনার আমের আচার দেখতে খুবই সুন্দর, নিশ্চয়ই অনেক মজা হয়েছে, এবং খিচুড়ির সাথে ডাল ভাতের সাথে এটাও অনেক সুন্দর যাবে। সাদিয়া নাজনীন, ঢাকনা বন্ধ আচার। আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। অবশেষে আমি বানিয়ে ফেললাম কামিয়াপুর ভাইরাল ঢাকনা বন্ধ আচার। ভাইরাল হয়ে গেল, আচ্ছা <laughs> আমরাই জানি না। যখন আপনাদের চ্যানেল প্রথমবার রেসিপিটা দেখি তখন থেকেই বানানোর ইচ্ছা ছিল। গত বছর অনেক খোঁজাখুঁজির পর যে ভিডিওটা রেসিপি দিয়েছিলেন সেটা পেয়েছিলাম, তবে সবার আর সেবার আর বানানো হয়নি, তবে এবার বানিয়ে ফেললাম। আর সবচেয়ে মজার বিষয় হলো, কিছুদিন আগে আমার বড় বোনকে ফোনে ঢাকনা বন্ধ আচার রেসিপিটা বলছিলাম, সে শুনে শুনে শুনেই আমার আগেই বানিয়ে ফেলেছে। আমি ঢাকনা বন্ধ আচার বানিয়েছিলাম সতেরোই মে রাতে, তখন বাইরে চলছিল তুমুল ঝড় বৃষ্টি, এমনকি ছিল না কারেন্টও। তবুও আমি খুবই আগ্রহ নিয়ে আচারটা বানিয়ে বানাচ্ছিলাম। আমার দুই মেয়ে আমাকে খুব উৎসাহ দিয়েছে। বলা বাহুল্য, আমি এবং আমার দুই মেয়ে টু থাউজেন্ড নাইনটিন সাল থেকে আপনাদের নিয়মিত ভিউয়ার। আপনাদের সব ভিডিওই আমরা দেখি, স্পেশালি ঈশ্বরদীর ভিডিওগুলো অনেক ভালো লাগে। আপনাদের দুবাইয়ের ব্লগগুলো আমরা এখনও দেখি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, বিশেষ করে আঙ্কেলের জন্য অনেক অনেক দোয়া রইল, ওনার সুস্থতা কামনা করি। সাইফানের বাবার জন্য অনেক দোয়া ও সাইফান বাবার জন্য অনেক দোয়া ও আদর রইল। Thank you so much Sadia আপু শেয়ার করার জন্য। আপনার গল্পটা খুবই ভালো লাগলো। তবে কেমন হলো ঢাকনা বন্ধ আচার, মানে খেতে কেমন হলো এটা অবশ্যই জানাবেন। সতেরো মেতে বানাইছেন, মানে তিন দিন আগে, আঠারো উনিশ বিশ, হ্যাঁ আরও চার দিন পর আপনি খুলতে পারবেন।
খুবই ভালো লাগলো আপনার গল্পটা শুনে, ভালো লাগলো। আপনার দুই মেয়ের জন্য দোয়া রইল, এইভাবে আমাদের সাথে থাকবেন। আর আপনার ঢাকনাবন্ধ আচারের ছবি যেভাবে সুন্দর করে দিছেন, আর সাথে দুইটা আম আর ফুলের একটা ফ্লাওয়ার ভেসটা খুব সুন্দর, মানে আম কাঁচা আমের সাথে কম্বিনেশনটা ছবিতে ভালো লাগতেছে। নিশি আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমিও বানিয়ে ফেললাম কামিয়াপুর রেসিপি ঢাকনা বন্ধ আচার, সাথে আমার রেসিপি টকঝাল মিষ্টি আমের আচার। ভেরি ভেরি বিউটিফুল, খুবই সুন্দর হয়েছে। Thank you so much share করার জন্য। খাওয়ার পরে অবশ্যই জানাবেন। আতিয়া খান, আলহামদুলিল্লাহ সিক্স ডেতে ট্রাই করলাম, সিক্স ডেতে আপু ট্রাই করে ফেলছে। যাক, দুই দুইজন পাইলাম যারা ঢাকনা বন্ধ আচার ট্রাই করছে। Thank you so much. আমার আইডিয়া এখন থেকে খুব বেশি পোস্ট পাবো আমরা যারা ঢাকনা বন্ধ আচার ট্রাই করছে। সাইফানের জন্য একটু বেশি করে দোয়া করবেন যেন সাইফান সুস্থ হয়। সবার জন্যই দোয়া করবেন। আর আপনারা একটু নিজেদের খেয়াল রাখেন, কারণ এখন গরম ঠান্ডা, ঠান্ডা ঠিক না, মানে অনেক বেশি টেম্পারেচার, আবার টেম্পারেচার একটু কমে, আবার বৃষ্টি, আবার রোদ, আবার বৃষ্টিতে ভিজলে আরও বিপদ। সাইফান দুই দিন ভিজছে, সো সব মিলায় ওয়েদারটা একটু খারাপই যাচ্ছে। সো খেয়াল রাখবেন আপনাদের ছেলে মেয়েরা যেন অসুস্থ না হয়, কারণ এখন এক্সাম সিজন, ঈদের আগে আগে কেমন যেন একটা সবারই, আমারও শরীরটা খুব একটা ভালো লাগতেছে না, আপনার আপারও শরীরটা খুব একটা ভালো লাগতেছে না, মানে আল্লাহ না, হ্যাঁ বাচ্চা অসুস্থ হলে মনটা এমনি খারাপ থাকে তো, তারপরে কেমন যেন লাগতেছে, একটা নেগেটিভ নেগেটিভ ভাব আসতেছে। আল্লাহ যেন সব বিপদ আপদ কাটায় দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন। একটা লাইক দিতে ভুলবেন না যারা এতক্ষণ ব্লগটা দেখছেন। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.